হোসেন হোসেন কারবালা হোসেন জবাই করে দেওয়া হয়েছে, হোসেন শহীদ হয়ে গেল।
একষট্টি হিজরির দশ মহরম কি ঘটেছিল কারবালায়? কেন শহীদ হয়েছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু? সেই দিন ইয়াজিদ বাহিনীর নির্মমতা কতটা ছিল? রাজধানী ঢাকায় সবিস্তারে এসব বর্ণনা করছিলেন এক ইমাম। প্রতীকী কারবালা প্রান্তরের রূপ দেয়া dhanmondi lake পারে আসতে থাকে খণ্ড খণ্ড শোক মিছিল। এতে কেউ বয়ে এনেছেন প্রতীকী কবর, কেউ যুদ্ধের নিশান, কেউ বা সেজেছেন ইমাম হুসাইনের সেনাদলের পোশাকে।
মহরমের এক তারিখ থেকে শুরু করে আমরা দশ তারিখ পর্যন্ত যেই শোকটা মানাই, তো এই আব্বাস আলামটার এই প্রতীকী হিসাবে আমরা পালন করে থাকি। প্রতীকী হচ্ছে এমন, এটা হচ্ছে দিনের নিশান, যেটা হযরত আব্বাস আলামদার যে এই নিশানটাকে বহন করত।
এটা হচ্ছে মাওলা হোসেনের ঘোড়া, যেটাতে মাওলা হোসেন বসেছিল। এটাকে আমরা মাওলা হোসেন ঘোড়া হিসাবে পালন করি, যেটা মাওলা হোসেনের ওই সেই দুলদুল ঘোড়াটা এখন এখানে আমরা নিয়ে আসছি।
এটা অ্যাকচুয়ালি বলা হয় যে ইমাম হুসাইনরা যখন কারবালা ময়দানে যুদ্ধের জন্য যেতেন, সে সময় তাদের সাথে একটা নিশান নিয়ে যাওয়া হতো বা পতাকা নিয়ে যাওয়া হতো, সেইটারই একটি প্রতীকী হিসাবে এগুলাকে ব্যবহৃত করা হয়।
আমার হোসেন জীবন দিয়ে দিছে এই নবীজির উম্মতের জন্য। তো এটার জন্য যখনই আপনি ইসলামের শানে কথা বলবেন, তখনই আপনার বলতে হবে যে ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ।
একটা পানির জন্য তিনটা তীর মেরে দিছে বুকের মধ্যে, এটা আমরা এটা সহ্য মাইনা নিতে পারতেছি না। ইমাম হাসান হোসেনের ছেলে আলী, ওনাকে আমরা মাইনা নিতে মানে খুব কষ্ট হয়।
ওনাকে অনেকভাবে হত্যা করতে চেয়েছে, ওনাকে অনেকভাবে তীর মারা হয়েছে, ওনাকে অনেকভাবে আঘাত করা হয়েছে, উনি কোনো জায়গায় আঘাত লাগে নাই। যখন উনি যখন নিজ ইচ্ছায়, নিজ স্বইচ্ছায় উনি বলছে যে আমাকে কত কোনো আঘাত দিলে কোনো জায়গায় লাগবে না, আমাকে আমার নানার সব জায়গায় চুমো দেওয়া আছে। যখন উনি এই সেরদায় গিয়েছে, নামাজের সেরদায় গিয়েছে, তখন এজিদ বাহিনী, এজিদ তাকে এই কাতিলটা করা হয়েছে।
পুরান ঢাকার হোসেনি দালান থেকে শুরু হয়ে dhanmondi লেকের ইমামবাড়ায় tajia মিছিলের শেষ হওয়ার এই ঐতিহ্য চারশো বছরের। লেকের এই স্থানটি অনেকের কাছে ভালো লাগার, আবার অনেকের কাছে পবিত্র। তাই বংশ পরম্পরায় এখানে আসেন অনেকে।
এখানে আমরা প্রতি বছরই এই সময় এই দিনই আসি। এখানে আমার আব্বা আসতেন প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশ বছর থেকে উনি এখানে এ করতেন না। এখন আব্বা নেই, এখন আমরা সব ভাই বোন মিলে আমরা এই একটু এই আজকের এই ইয়াটার মধ্যে একটু নিয়াজ ওনার ইমাম হোসেন আলাইহিস সালামের ইয়াদের ওনাদের যে সঙ্গে সাহাবিরা যে ছিলেন আহলে বাইতের, ওনাদের স্মরণে আমরা যে এটার একটা সিন্নি ইয়া করি।
আমি চকবাজার থেকে আসছি, পুরান ঢাকা থেকে। আর আমরা এখানে আমার ফ্যামিলির সাথে এসেছি, আমার আত্মীয় স্বজনের সাথে। আর এখানে আমরা এসেছি বেসিক্যালি মৌলা হুসাইনকে কারবালার ময়দানে একষট্টি হিজরিতে যে শহীদ করা হয়েছিল, এটার জন্য আমরা এখানে ওনাকে স্মরণ করে, ওনার যে ওনাকে যেভাবে শহীদ করা হয়েছে এগুলোকে মনে করে, ওনার ইমোশনসকে মনে করে আমরা এখন এখানে আসছি।
পরে প্রতীকী কবর ও নিশানাকে পানিতে ভাসিয়ে দেন অনেকে। Mahadi Hasan, Star News.